আপনি কি জানেন, আয়কর রিটার্ন জমা না দিলে আপনার গ্যাস, বিদ্যুৎ সহ গুরুত্বপূর্ণ পরিষেবার সংযোগ পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে? বর্তমান ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী কর কর্মকর্তাদের সেই ক্ষমতা দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের আয়কর নির্দেশিকা অনুযায়ী রিটার্ন জমা না দিলে করদাতার বিরুদ্ধে পাঁচ ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে। এর মধ্যে অন্যতম হল বিভিন্ন সরকারি ও বেসরকারি পরিষেবার সংযোগ বিচ্ছিন্ন করা। তাহলে কারা আয়কর রিটার্ন জমা দিতে বাধ্য? মূলত দুই শ্রেণীর টিন নম্বরধারীদের আয়কর রিটার্ন দিতে হয়। প্রথমত, যাদের বার্ষিক করযোগ্য আয় সাড়ে তিন লাখ টাকা অতিক্রম করেছে। দ্বিতীয়ত, যাদের জন্য আইন অনুযায়ী রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক, যেমন বিভিন্ন সরকারি ও বেসরকারি সেবা গ্রহণের ক্ষেত্রে। বর্তমানে প্রায় উনচল্লিশ ধরনের সেবা গ্রহণের জন্য আয়কর রিটার্নের প্রমাণপত্র দেখানো বাধ্যতামূলক। এছাড়া ই রিটার্ন দাখিলের সময় ভুল তথ্য বা ভুল স্থানে তথ্য প্রদান করলে সিস্টেম অনেক সময় তা গ্রহণ করে, কিন্তু পরে সেই ভুলই বড় সমস্যার কারণ হতে পারে। তাই রিটার্ন পূরণ করার আগে ট্যাক্স আইন সম্পর্কে মৌলিক ধারণা থাকা অত্যন্ত জরুরি। বিশেষ করে সম্পদ বিবরণী পূরণের ক্ষেত্রে আরও বেশি সতর্ক হওয়া দরকার। আগামী দিনে অধিকাংশ করদাতাকেই ট্যাক্স আইনজীবীর সহায়তা নিতে হতে পারে, কারণ বর্তমান নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট সময় পরপর করদাতাকে ট্যাক্স অডিটের মুখোমুখি হতে পারে। তখনই অনেকে বুঝতে পারবেন নিজের ভুল, আইনের কঠোরতা এবং রিটার্নের গুরুত্ব। ট্যাক্স অডিট হল রিটার্নে দেওয়া তথ্য ও ডকুমেন্ট যাচাই করার প্রক্রিয়া। এর উদ্দেশ্য শুধু বাড়তি কর আরোপ নয়, বরং করদাতাকে স্বচ্ছ ও আইনসম্মতভাবে কর প্রদান করতে উৎসাহিত করা এবং ট্যাক্স ফাঁকি রোধ করা। মনে রাখবেন, যদি কোনো বছরের ট্যাক্স রিটার্ন নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে ব্যর্থ হন, তাহলে পরে তা আর সেলফ রিটার্ন হিসাবে দাখিল করা যাবে না। তখন আপনাকে নর্মাল রিটার্ন জমা দিতে হবে এবং ট্যাক্স অফিসে আইনজীবীর মাধ্যমে শুনানির মুখোমুখি হতে হবে, যা একটি জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া। অনেকেই কিছু খরচ বাঁচানোর আশায় বিনামূল্যে আনপ্রফেশনালদের কাছ থেকে ট্যাক্স ভ্যাট সংক্রান্ত পরামর্শ নেন, কিন্তু এর বড় ঝুঁকি হল ভুল পরামর্শ পেলে বা ভুল বুঝলে তার দায় আপনাকেই নিতে হবে, যা ভবিষ্যতে বড় সমস্যার সৃষ্টি করতে পারে। আরেক শ্রেণীর করদাতা আয় থাকা সত্ত্বেও রিটার্নে তা দেখান না বা কম দেখান। অনেকেই মনে করেন সম্পদ ও আয় দেখালে সরকার সব নিয়ে নেবে বা বেশি কর দিতে হবে। এই ভয় ও ভুল ধারণার কারণে তারা শুরুতেই ভুল করেন। আয় গোপন করলে আপনার প্রকৃত সম্পদের বৃদ্ধি রিটার্নে প্রতিফলিত হয় না, ফলে আপনি নিজেই নিজের এবং ভবিষ্যতে আপনার উত্তরাধিকারীদের জন্য আইনি ঝুঁকি তৈরি করেন। তাই সময় মতো সঠিকভাবে আয়কর রিটার্ন জমা দেওয়া শুধু আইনগত বাধ্যবাধকতা নয়, বরং আপনার আর্থিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনাদের যদি আয়কর রিটার্ন বা ভ্যাট জমা সংক্রান্ত আইনি সহযোগিতা লাগে, তাহলে আমাদের দক্ষ আইনজীবী এবং লিগ্যাল স্ট্যান্ডার্ড টিমের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।